গুড মর্নিং বন্ধুরা, সুপ্রভাত। আজকে সকাল থেকে উঠেই আমাদের পাচনের তোড়জোড় শুরু হয়ে গেছে, বলেইছিলাম আগের দিন। আর আমি সকালবেলা উঠেই চান টান করে নিয়েছি। আজকে পুজোটা আমার ঠিকঠাক করে দেওয়া হয়নি, ওই যেহেতু জল চলে যায় তো আমাদের ওই সাতটার পর থেকে জলের স্পিডটা কমে যায়, ওই জন্য ওই একটু ঠাকুরকে ধূপটা দিয়েই আমি চলে এসেছি নিচে। এসে জল তোলা হলো, ওই জলে পাচন রান্না হবে। আর আজকের দিনে মানে চৈত্র সংক্রান্তির দিনে আমাদের নিয়ম হচ্ছে, এটা বেসিক্যালি নোয়াখালী ডিস্ট্রিক্ট আর চট্টগ্রাম ডিস্ট্রিক্টের লোকেদেরই থাকে, আমরা হচ্ছে নোয়াখালী ডিস্ট্রিক্টের। এদের নিয়ম মানে আমাদের নিয়ম হচ্ছে আজকের দিনে হলুদ নিম পাতা এগুলো মেখে চান করা, একটু হলুদ নিম পাতা খেতে হবে, আর শুদ্ধ হয়ে রান্না করতে হবে, তোলা জলে রান্না করতে হবে। সমস্ত সবজি পড়বে পাচনে, সমস্ত মশলা পড়বে। আমার শ্বশুরবাড়িতে আমিষ পাচন হয়, আমার বাপের বাড়িতে নিরামিষ পাচন হয়, বাপের বাড়ি মামার বাড়ি সব জায়গাতে নিরামিষ পাচন হয়। আর যেহেতু এবারে আমার মাসি মেশো আছে, আমার মা আছে, তো মাসি মেশো সোমবারে পেঁয়াজ রসুন খায় না, ওদের জন্য একটুখানি নিরামিষ হবে। তো আপনারা দুটো রেসিপি পেয়ে যাবেন এবারে। পাচনের ব্লগ আমি প্রতি বছর দিই, প্রত্যেক বছরই আমি পাচনের ব্লগ দিই, এবছরও দিচ্ছি। তো এটা একটা বিশেষ দিন আমাদের জন্য। তো সবাই মোটামুটি উঠে গেছে, মাসি মা সবাই উঠে গেছে, সবার চান টানও করা হয়ে গেছে। মেশো এখনও ওঠেনি, মেশো এখনও ওপরে আছে। আর এখন আমার ছেলে হয়েছে। এই হচ্ছে আনাজপাতি মোটামুটি আমার এই কড়াইতে এখানে ডাঁটা, এখানে ওই সজনে ডাঁটা, তারপরে বিনস, বরবটি। যদিও এই বরবটি বিনস এগুলো বরবটিগুলো তো এক মানে একসঙ্গে কখনোই যাবে না। আসলে পাচন রান্না না বেসিক কিছু নিয়ম আছে বন্ধুরা, সব আনাজ একসঙ্গে ঢেলে দিলে কিন্তু পাচন হবে না। যেমন ধরুন বরবটি, শিম, এগুলো সব একসঙ্গে যাবে, কারণ বরবটি শিম এগুলো চট করে হয়ে যায়, এগুলো খুব একটা সেদ্ধ হতে সময় লাগে না। তাই এই জিনিসগুলোকে কিন্তু কোনোভাবেই মানে ওই বিনস, তারপরে এই ডাঁটা যেটা হচ্ছে ইয়ে আপনার ড্রামস্টিক, সজনে ডাঁটা, তার সঙ্গে দেওয়া যাবে না। একটু বুঝে শুনে পাচনের সমস্ত সবজি দিতে হবে। এখনও বেশ কিছু কাটাকাটি বাকি আছে, এই যে আরও সবজি যাবে। এখানে আমার মায়ের কালকে আনা দুটো এঁচোড় রয়েছে, দেখা যাক কতটা কি দেওয়া যায়। এখানে টক আম টাম সমস্ত কিছু রয়েছে। একটু ভাত হবে, একটু আলু পোস্ত হবে, টক ডাল হবে, একটু ভাজা হবে একটা, আর পাচন তো হবেই। আমাদের পাচন রান্না সব রেডি হয়ে গেছে, রেডি হচ্ছে। মা এখানে দুধ গরম করছে, আমার ছেলের জন্য খাওয়াবে। এই যে আমাদের এই এত সবজি কাটা হয়েছে সকাল থেকে। এই যে এটা আমার মাসি,
আছে তো।
আরো বাকি আছে, আসল জিনিসই কাটা হয়নি, এঁচোড় কুমড়ো।
হ্যাঁ, এঁচোড় কুমড়ো।
কুমড়োটা বার করে দে সিমি।
হুম।
হুম, কুমড়োটা বার করে দিলাম। এই হচ্ছে, এখনো সবজি আরও কাটতে হবে, প্রচুর সবজি কাটতে হবে।
নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই যে যেখানে আছেন ভালো আছেন। আজকে আমি বলবো যে পাচন কি, পাচন কোথায় হয় এবং পাচন রান্না আমরা কেন করি এবং চৈত্র সংক্রান্তিতে পাচনের ইতিহাস কি, এই সমস্ত কিছু আজকে আমি এই ব্লগে বলবো। প্রথমেই বলি, পাচন হলো চৈত্র সংক্রান্তি ও বৈশাখী উৎসবের একটি ঐতিহ্যবাহী নিরামিষ খাদ্য, যা বিভিন্ন ধরনের সবজি, শাক, বীজ, ডাল ও মশলা দিয়ে তৈরি করা হয়। এটি মূলত গ্রাম বাংলার একটি বিশেষ খাবার এবং চৈত্র সংক্রান্তি ও বৈশাখী উৎসবের ঘরে ঘরে রান্না করা হয়। এইবারে বলি পাচন কি। প্রথমে বলি বন্ধুরা, আমার শ্বশুর বাড়িতে কিন্তু আমিষ পাচন হয়। পাচন দু রকমের হয়, আমিষ এবং নিরামিষ। আমার শ্বশুর বাড়িতে আমিষ পাচন হয় এবং আমার মামার বাড়ি এবং আমার মায়ের বাড়িতে নিরামিষ পাচন হয়। তো এবারে বলি পাচন কি। পাচন একটি নিরামিষ সবজির পদ, যেখানে বিভিন্ন ধরনের সবজি দিয়ে আমরা রান্না করি এবং এই পাচনে টক, ঝাল, মিষ্টি, তেতো সমস্ত রকমই কিন্তু স্বাদ একেবারে তোলা থাকে এবং এই বিভিন্ন ধরনের স্বাদ এই পাচনের স্বাদকে আরো বিশেষ করে তোলে। এটি চৈত্র সংক্রান্তির ও বৈশাখী উৎসবের সময় বিশেষভাবে রান্না করা হয়। এইবারে বলি পাচন কোথায় হয়। পাচন মূলত গ্রাম বাংলার বিভিন্ন অঞ্চলে চৈত্র সংক্রান্তি ও বৈশাখী উৎসবের সময় রান্না করা হয়। এই উৎসবে বিশেষ করে আদিবাসী সম্প্রদায়ের একটি প্রধান খাবার হিসাবেও এটিকে বিবেচিত করা হয়। পাচন রান্না কোথায় হয়? চৈত্র সংক্রান্তি ও বৈশাখী উৎসবে পাচন মূলত প্রতিটি বাড়িতেই রান্না করা হয়। এটি একটি সামাজিক খাবার, যেখানে পরিবার ও আত্মীয় স্বজনেরা একসাথে বসে এই খাবারটি আনন্দের সহকারে খায়। এইবারে বলি চৈত্র সংক্রান্তিতে পাচনের ইতিহাস। চৈত্র সংক্রান্তি হলো বাংলার বছরের শেষ দিন, যা গ্রামীণ বাংলার একটি প্রাচীন উৎসব। এই উৎসবে বিভিন্ন ধরনের সবজি, শাক দিয়ে তৈরি পাচন করার প্রচলন রয়েছে। এটি মূলত একটি সামাজিক উৎসব।
তোরা কি করছিস? মা,
তাহলে ফোনটা ওপরে,
তাহলে ফোন মানে ওপরে। মা কি করে? মার শরীর ঠিক আছে?
মা আরে দেখিয়ে দিয়ে এই যে দিদি।
এই যে ঠিক আছে, ঠিক আছে। এ আপনার তোমাদের তো নেই, ওদের নেই না?
না না,
ও, তাহলে মাসিমা
নিচে আয়।
মেজদি থাকলে তো হতো, মেজদিদের তো।
থেকে এঁচোড়, থোর, আম।
হ্যাঁ, এবার তার জাগুলি বাড়িতে হলো না।
সেটাই তো বল। এবার জাগুলি যাওয়া যাওয়া জাগুলি যাওয়ারই ইচ্ছা ছিল এবার। তাই তাই তো বলছি, এই সিমিদের তো আবার রসুন টসুনের ইয়ে চোর, বুঝলি? হ্যাঁ, আমি তো তাই বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দাদু করতো, হ্যাঁ হ্যাঁ, ওই প্রিয় করতো।
হ্যাঁ, এরা রসুন এরকম গোটা গোটা রসুন দিয়ে দেবে। তা আমি তো আজকে সোমবার, আর আমার জন্য এমনি নিরামিষ করে সাত তোরা করে রসুন দিয়ে, ওদের নিয়ম তো রসুন দিয়ে করে সোমবার। হ্যাঁ, এই আর কি।
হ্যাঁ বন্ধুরা, এই কথা একদমই ঠিক যে পাচন হচ্ছে একটি সামাজিক উৎসব, অর্থাৎ সমাজের বন্ধু পরিজন, আপনার পরিবারের আত্মীয় পরিজন, তাদেরকে নিয়েই কিন্তু পাচন হয়। পাচন রান্না মূলত খোলা আকাশের নিচে হয়, কিন্তু আজকালকার দিনে উঠোন নামক এই বস্তুটা আমাদের জীবন থেকে এবং আমাদের বাড়ি থেকেই হারিয়ে গেছে। তাই জন্য পাচন রান্না ঘরেই করতে হয়। এখন সত্যি উঠোন আর দেখাই যায় না। তো যাই হোক, পাচন যেদিনকার রান্না হয়, অর্থাৎ চৈত্র সংক্রান্তির দিন সকালবেলায় আমরা দই, খই, কলা খাই, সেগুলোকে আহ মেখে খাই এবং তার সঙ্গে মিষ্টি খাই। তো যাই হোক, এই সমস্ত কিছুই আমাদের চৈত্র সংক্রান্তির নিয়ম। এবং পাচনের হাঁড়িটাকে যখন চাপিয়ে দেওয়া হয়, তখন আমরা এই কামনা নিয়েই পাচনের হাঁড়িটা চাপাই, যাতে করে এই বছরটা আমাদের ভালো যায়, পুরোনো বছরের যত রোগ শোক ব্যাধি সবই যেন মুছে যায়, ভালো বছরটা যেন আমাদের সুন্দরভাবে কাটে। পাচন রান্নার কিছু বেসিক নিয়ম নীতি আছে বন্ধুরা। আপনাকে শুদ্ধ হয়ে তো রান্না করতেই হবে এবং সেই সঙ্গে আপনি প্রথমেই হাঁড়িটা বসিয়ে দিয়েই তার মধ্যে গোটা ছোলা, গোটা বাদাম, শিমের দানা এগুলো দিয়ে দেবেন, নুন দিয়ে দেবেন এবং সেই সঙ্গে দেবেন এঁচোড় এবং আপনার থোড়। এই এঁচোড় এবং থোড় দিয়ে আপনার পাঁচর রান্নার শুভ অনুষ্ঠান শুরু হবে। আমি ইতিমধ্যেই পাশে একটি কড়াই বসিয়ে দিয়েছি। এইবারে বলি, ওই কড়াইতে হবে নিরামিষ পাচন, সেটা হবে আমার মাসির জন্য। এবং সেই নিরামিষ পাচনটাও বহু বছর পরেই রান্না করছি। নিরামিষ পাচন রান্নার ক্ষেত্রে খুবই সিম্পল রেসিপি বন্ধুরা। প্রথমে কড়াইতে একটুখানি গোটা জিরে, গোটা ধনে, আহ তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ সবকিছু ড্রাই রোস্ট করে নেবেন। ড্রাই রোস্ট করে নিয়ে সেই গুঁড়োটাকে পাশে ঢাকা দিয়ে রেখে দেবেন। তারপরে কড়াইতে একটুখানি ঘি দেবেন, একটু সর্ষের তেল দেবেন। দেওয়ার পরে সেই কড়াইতেই তেজপাতা আর শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়ন দেবেন। দেওয়ার পরে সমস্ত সবজিগুলোকে দিয়ে দেবেন। ও সরি বন্ধুরা, সবজিগুলোকে দেওয়ার আগে তেলে একটু আদা বাটা, জিরে বাটা, ধনে বাটা দিয়ে দেবেন। ভালো করে কষিয়ে এলে সবজিগুলো দেবেন, দিয়ে নুন দিয়ে হলুদ দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবেন। ঝালটা আপনারা বুঝে দেবেন। নিরামিষ পাচনের ক্ষেত্রে বিশেষ কোনো অসুবিধা হয় না এবং নিরামিষ পাচনটা খুব সহজে রান্না করে নেওয়া যায়। নিরামিষ পাচনের ক্ষেত্রে যখন সবজিগুলো আপনার হয়ে আসবে তখন ওপর দিয়ে একটু ঘি, গরম মশলা আর ড্রাই রোস্ট করা ওই পাউডারটা ছড়িয়ে দেবেন, চিনি দেবেন, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবেন। ব্যাস, নিরামিষ পাচন একেবারে রেডি হয়ে যাবে। ইতিমধ্যে আমার এঁচোড় আর থোর প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এরপর আমি দিয়ে দেবো গোটা আলু। তবে বন্ধুরা, সবটুকু পাচন রান্না আমি ব্লগে ধরতে পারিনি, কারণ প্রচুর সময় সাপেক্ষের ব্যাপার, রান্নাটা হতেই প্রায় ঘন্টা দুয়েক সময় লাগে। আমি যেটুকুনি পেরেছি ব্লগে তুলে ধরেছি। তো যাই হোক, আলুগুলো দেওয়া হয়ে গেলে সেগুলোকেও কিন্তু একটু ফুটতে দিতে হবে। আর পাচন রান্নার আরো একটা নিয়ম হচ্ছে আপনাকে একটু ধৈর্য ধরে করতে হবে, কারণ তাড়াহুড়োতে কিন্তু পাচন রান্না আপনার ভালো হবে না। থোর, এঁচোড়, আলু দিয়ে দেওয়ার পরে আমি এবার ধীরে ধীরে করে বিনসও দিয়ে দিয়েছি, কুমড়োও দিয়ে দিয়েছি এবং কয়েকটা পটল আছে সেগুলোকে ভেজে দিয়েছি। আমি যেমন আমিষ পাচনে বড়ি দিয়েছি, তেমন কিন্তু নিরামিষ পাচনেও বড়ি দিয়েছি। তবে এই ভাজাভুজিগুলো আপনাকে একটু আগেই করে নিতে হবে। তো যাই হোক, ইতিমধ্যে আপনারা অনেকক্ষণ পরের ভিডিওই দেখছেন, এর মধ্যে কিন্তু আমার সিংহভাগ সবজি হাঁড়িতে দেওয়া হয়ে গেছে। আর দেখুন, হাঁড়িটা একেবারে পরিপূর্ণ হয়ে গেছে। পাচনের দিন হাঁড়ি পরিপূর্ণটাকে আমাদের শুভ বলে গণ্য করা হয় এবং এটা বলে আমরা এটাই মনে করি যে আমাদের নতুন বছরটা এইভাবেই একেবারে ভরে থাকবে আনন্দে এবং খুশিতে। তো যাই হোক, ইতি মুহূর্তে পাচন রান্না একেবারে শেষের দিকে। আমি যত রকমের শাক আছে, যেমন লাউ শাক, কুমড়ো শাক, একটু পালং শাক, পুঁই শাক, সমস্ত শাক দিয়ে দিচ্ছি পাচন রান্নাতে। আর এই জিনিসগুলো একসঙ্গেই যাবে, এগুলো আলাদা আলাদা করে যাবে না। ডাঁটাও আমার দেওয়া হয়ে গেছে, মানে সজনে ডাঁটা, আপনার আহ কুমড়ো ডাঁটা সমস্ত দেওয়া হয়ে গেছে। শিম দিয়েছি, বিনস দিয়েছি, বরবটি দিয়েছি, সমস্ত দেওয়া হয়ে গেছে, কুমড়ো দিয়েছি। এই সমস্ত কিছু দিয়ে পাচনটাকে এবার নেড়ে চেড়ে নিচ্ছি। আর যেটা সব থেকে সুস্বাদুকর সেটা হচ্ছে টমেটো আর কাঁচা আম। আপাতত আমার টমেটোটা দেওয়া হয়েছে, কিন্তু কাঁচা আমটা দেওয়া হয়নি। আমি টমেটো, পেঁপে সমস্ত কিছু দিয়ে দিয়েছি এবং এই মুহূর্তে গ্যাসের আঁচ কিন্তু ভালোই জোরে থাকবে, কারণ এতগুলো সবজি পড়াতে প্রচুর জল বেরিয়েছে। ইতিমধ্যে আমার ঝিঙ্গে দেওয়াও হয়ে গেছে। তো যাই হোক, আমাদের পাচনের নিয়ম হচ্ছে একটুখানি কাঁচা মশলা দিতে হয়। ইতিমধ্যে আমি আদা রসুন, পেঁয়াজ রসুন, লঙ্কা বাটা, জিরে বাটা, ধনে বাটা সমস্ত একটুখানি কাঁচা মশলাও দিয়ে দিলাম হাঁড়িতে। দিয়ে সব মশলাগুলোকে সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। গোটা রসুনও কিন্তু আমি টমেটোর সঙ্গেই দিয়ে দিয়েছি। পাচন রান্নার ক্ষেত্রে আপনাকে কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। প্রথমেই বলি, পাচন রান্না কিভাবে করে করবেন। যে যে সবজিগুলো সেদ্ধ হতে অনেক সময় লাগে সেগুলোকে সবার আগে দেবেন। যে সবজিগুলো সেদ্ধ হতে একটু মিডিয়াম টাইম লাগে সেগুলোকে রান্নার মধ্যবর্তী অবস্থায় দেবেন এবং যে সবজিগুলো রান্না হতে একদম কম সময় লাগে সেগুলো একদম শেষের দিকে দেবেন। এইভাবে করে দিলে আপনার পাচন রান্নায় সমস্ত সবজির স্বাদ একেবারে ফুটে বেরোবে।
তো যাই হোক, আমি একেবারেই শেষের দিকে পাট শাক এবং লাল শাক দিয়ে দিচ্ছি, ধনে পাতাও দিয়েছি। আমাদের এই পাচন রান্নায় সব সবজি যায় বন্ধুরা, এবং করলাও যায়, করলা, ডিমা শাক, নিম পাতা সব যায়। তবে করলা, ডিমা শাক এবং নিম পাতা যেহেতু একটুখানি তেতো গোছের সবজি, সেগুলো রান্নার একেবারে শেষে যাবে। এখন আমার নিরামিষ পাচনও কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। তো যাই হোক, এইবারে চলুন আমি চলে যাই আমার এই পাচন রান্নার একেবারেই অন্তিম পর্বে। অন্তিম পর্বে আমি একটু ঢেঁড়স ভেজে নিচ্ছি, একটু বেগুন ভেজে নিচ্ছি এবং ফুলকপিও ভেজে নিচ্ছি। এইগুলোকে একটু নুন দিয়ে ভাজতে হবে, এই জন্যই নুন দিয়ে ভাজতে হবে, তার কারণ ইতিমধ্যে আমার হাঁড়িতে যা যা সবজি দেওয়া আছে সেগুলো কিন্তু হয়ে গেছে। নুন দিয়ে ভাজা হয়ে যাওয়ার পরে আমি সেই এগুলোকেও হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। এই সবজি সহযোগে আমি ডিমা শাক, নিম পাতা এবং করলাকেও ভেজে দিয়ে দিয়েছি। সেই সঙ্গে তেলে পাঁচ ফোড়ন দিয়েছি, দারচিনি দিয়েছি, দিয়ে নারকোল ভেজেছি। তারপরে আদা রসুন পেঁয়াজের পেস্ট যেটুখানি ছিল সেটুখানিও ভালো করে কষিয়ে নিয়ে পাচনের মধ্যে, মানে অর্থাৎ পাচনের হাঁড়িতে আমি দিয়ে দিয়েছি। এবং একেবারেই সব শেষে আপনার এই পাচনের হাঁড়িতে যাবে হচ্ছে সর্ষে বাটা। সর্ষে বাটা দিয়ে বেশিক্ষণ ফোটানো যাবে না। সর্ষে বাটা দিয়ে ঘি দিয়ে গরম মশলা দিয়ে হাঁড়ি একেবারে ঢেকে রাখতে হবে। ইতিমধ্যে আমার পাচন রান্না একেবারেই শেষ বন্ধুরা, এবং রান্নার শেষেও আমরা ঈশ্বরকে স্মরণ করেই এই রান্না শেষ করি।
আমাদের পাচন,
নিরামিষ পাচন,
নিরামিষ পাচন,
আসন খাও।
হাসন হাসন।
হাসন খান।
সমস্ত ভিডিও আমি আপনাদেরকে শেয়ার করে দিয়েছি। মশলা কষানো, নারকেল ভাজা, আমি এগুলো ভয়েস ওভারে যেমন মুখে বলে দিয়েছি তেমন শেয়ারও করেছি আপনাদের সাথে। এবং সত্যি কথা বলতে বন্ধুরা, এই সময়টা পাচন খাওয়া হচ্ছে এবং আমার মনটা একটু না খারাপ হয়ে যাচ্ছে, কারণ এরপরে আমার মাসি মেশো এবং আমার মা বাড়ির জন্য রওনা দেবে।
এদিকে মুখ দেখা, মনটা এদিকে মুখটা দেখ।
মুখে আমি কিছুই বলছি না, কিন্তু এই সময়টা খুব মন খারাপ লাগছিল। আমি খুব চাইছিলাম যাতে করে সবাই থাকে, কিন্তু আমাদের মধ্যে না একটা মান্য মানবতা আছে যেটা, সেটা হচ্ছে চৈত্র সংক্রান্তিতে কোথাও গিয়ে থাকতে নেই। ওই জন্য মাসিও আর থাকতে পারলো না, মেসোও পারলো না, মাও পারলো না। আসলে পয়লা বৈশাখ বছরের শুরু, সেজন্য সবাই ওই দিনটা নিজের পরিবারের লোকেদের সাথে কাটাতে চায়। তো যাই হোক, আমিও সবাইকে পেলাম, সবাই আমার সাথেও কাটালো সময়টা, কিন্তু নববর্ষের দিন হলে ভালো হতো। কিন্তু ওই যে বললাম, আমাদের মধ্যে একটা মান্যমানকতা আছে, চৈত্র সংক্রান্তিতে আমরা কারো বাড়িতে গিয়ে থাকি না। ঠিক আছে, দেখা যাক আবারও কোনো একটা সময় সবাই মিলে এইভাবে করেই আনন্দ করব। আমার সত্যিই খুব ভালো লেগেছে বন্ধুরা, পাচনের দিনে অনেক বছর পরে আবার মাসি মেশোর সাথে বসে পাচন খেলাম, খুব ভালো লেগেছে। আমি চাইবো প্রত্যেকটা বছর যেন আমার এইভাবে করে কাটে। আর আমার খুব বিশ্বাস, বছরের এই শেষটা যেমন আমার ভালোভাবে কেটেছে, তেমন আমার পুরো বছরটাই ভালোভাবে কাটবে। আমার মা একটুখানি আমার ছেলেকে আদর করে দিচ্ছে, মায়েরও মনটা খারাপ, মাসি মেশোরও মনটা খারাপ, মানে আমাদের সবারই মনটা একটু খারাপই বন্ধুরা। তবে ঠিক আছে, বিচ্ছেদের মধ্যে আনন্দ লুকিয়ে থাকে। আবার দেখা হবে, আবার মাসির বাড়ি যাব, মাসিও আসবে। তবে বোনেরা এলে ভালো হতো। দেখা যাক বোনেরা সবাই কবে আসে। খুব ভালো লাগছে, এটাই তো জীবন। আমি বারবারই আমার ব্লগে একটাই কথা বলি বন্ধুরা, সবাইকে নিয়ে থাকতে শিখুন, সবাইকে নিয়ে থাকতে হয় এবং সবাইকে নিয়ে চলতে গেলে মনের মধ্যে অত রাগ, অত অভিমান পুষে রাখলে চলে না, কথা ধরে বসে থাকলে চলে না। আমাদের পরিবারটা এরকমই এবং আমি এই শিক্ষাই পেয়েছি। সেই জন্য সবার সাথে আমাদের ঈশ্বরের দয়াতে এখনো অবধি সবকিছু ঠিকঠাক আছে, কারণ আমরা সবাইকে ভালোবাসি, কারোর কথা আমরা ধরে বসে থাকি না। আমরা মনে করি সবাই আপন। আমাকে যদি আমার মা বকতে পারে, আমার মাসিও আমাকে বকতে পারে, আমার মেসোও আমাকে বকতে পারে, আমি তাদের সন্তান তুল্য। এই শিক্ষাটা আমার ভাই বোনেদের মধ্যেও যেমন আছে, আমার মধ্যেও আছে। আমরা এভাবে করেই যেন থাকি, এই আশীর্বাদটুকু আমাকে আপনারা করবেন। আপনাদের এই ছোট্ট ব্লগার এর থেকে বেশি কিছু চায় না। সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, এটাই চাই। আর এই ব্লগটা তো অনেক পরেই আসছে, নববর্ষ কেটে গেছে, ইতিমধ্যে এক সপ্তাহ হয়েও গেছে। আশা করছি আপনাদের নববর্ষ খুবই ভালো কেটেছে এবং আপনারাও সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এভাবেই করেই যেন সবাই আমরা চলতে পারি বন্ধুরা। আপনারা সবাই আশীর্বাদ করবেন।
তোমার দেখেছো গাছটা কত বড় হয়ে গেছে?
কোনটা? হ্যাঁ হ্যাঁ হবে এটা, গোবরের সার পাচ্ছি তো, হবে।
এই যে কলকে গাছটা। হ্যাঁ হ্যাঁ, এটা হবে।
হ্যাঁ ওই টাটা, তুমি ঠিক মতন সব করো। হ্যাঁ
হ্যাঁ, হুঁ যাবে। তাই
ঠিক আছে,
টাটা করে দাও, টাটা করে দাও, টাটা।
চলো চলো।
টাটা।
টাটা, মাকে টাটা।